জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এই ধরনের গাড়িগুলো ব্যবহার করা হচ্ছে হয়েছে শিক্ষার্থীদের জন্য এবং আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় এই গাড়ি আজ আজই প্রথম ব্যবহার করা শুরু হলো।
ইসলামী বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিক ভেহিকল উদ্বোধনের বিষয়টা খুবই পজিটিভ হিসেবে দেখতেছি এবং ইবি প্রশাসন খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে বলে ধারণা করছি। এই ইলেকট্রিক ভেহিকল উদ্বোধনের মাধ্যমে এটা আসলে একটা পরিবেশ বান্ধব একটি ভেহিকল এবং এর মাধ্যমে আহ, আমাদের অনেক শিক্ষার্থীদের আহ, সময় আহ, সাশ্রয় হবে বলে আমি আশা করছি।
এই শাটল কার উদ্বোধন করায় আমাদের পরিবহনে নতুন মাত্রা যুক্ত হবে। যারা ক্যাম্পাসে আবাসিক হলগুলাতে থাকে, জুলাই ছত্রিশ হল, শাহ আজিজুর রহমান হলের মতো দূরবর্তী হলগুলাতে থাকে, সকালবেলা আমরা দেখা যাচ্ছে ভ্যান পাই না ঠিক মতো, সকাল নয়টার ক্লাসে আসতে আমাদের অনেক সময় লেট হয়ে যায়। এই গাড়িগুলো যদি পর্যাপ্ত সবসময় চলাচল করে, সবসময় এই রোডগুলাতে শিডিউল মাফিক চলাচল করে, তাহলে আমি মনে করি আমাদের যারা স্টুডেন্টরা আছে তাদের সকাল নয়টার ক্লাসে যে ভোগান্তিটা হয় এই ভোগান্তি কমে যাবে। বিশ্ববিদ্যালয় আধুনিকায়নের জন্য এই শাটল কারের পাশাপাশি আরও অন্যান্য যে বিষয়গুলা, ভর্তির সময় আমাদের যে টাকা প্রদান করার যে প্রক্রিয়া, তারপর সার্টিফিকেট তোলার যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো যেন আরও আধুনিকায়ন করা হয়।
পূর্ববর্তী সময়ে আমরা দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয় কোনো প্রকার রিক্সা বা অটো চলাচল করতো না। সে সময় সর্বদা শুধু ক্যাম্পাসের একটাই চলাচলের মাধ্যম, যা হলো ভ্যান। ভ্যান ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় অনেক শিক্ষার্থী ভুক্তভোগীর শিকার হয়েছে, যেমন তারা ভ্যানওয়ালাদের কাছ থেকে খারাপ ব্যবহারের সম্মুখীন হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জিনিসপত্র চুরির অভিযোগ পাওয়া গেছে এবং মেয়ে, বিশেষ করে আমাদের ক্যাম্পাসের যারা মেয়ে শিক্ষার্থীরা, তারা কিছুটা নিরাপত্তাহীনতায় ভুগেছে, যার ফলস্বরূপ আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় এই ধরনের ইলেকট্রিক ভেহিকেল নিয়ে আসার জন্য উদ্যোগ গ্রহণ করায় আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আন্তরিকতার সাথে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।